আসসালামু আলাইকুম everyone, my name is Fahim and welcome to our channel. আপনারা কিভাবে আপনাদের ট্রাস্ট ওয়ালেটের সিক্রেট পাস দেখবেন সেটা আমি আজকে এই ভিডিওটা দেখাবো। কারণ সিক্রেট পাস কখন লাগে দেখেন, আপনারা যখন আপনাদের ফোন চেঞ্জ করেন তখন হচ্ছে ট্রাস্ট ওয়ালেট আবার লগ ইন করা লাগে। কীভাবে লগ ইন করতে হয়? 12টা যে সিক্রেট পাস থাকে ওই সিক্রেট পাসগুলো দিয়ে লগ ইন করতে হয়। এখন আপনি 12টা সিক্রেট পাস কোথায় পাবেন, পুনরায় আপনার ট্রাস্ট ওয়ালেট যেটা আছে ওইখান থেকে কীভাবে দেখবেন সেটা আমি প্রোফাইলভাবে শিখাই দেবো। তাছাড়া দেখেন আপনার যে যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তখন কিন্তু 12টা সিক্রেট পাস থাকে, অনেকজন লিখে রাখেন, অনেকজন একটু অন্য ফোন দিয়ে ছবি তুলে রাখেন। ওইটা যখন হারায় যায় তখন হচ্ছে পুনরায় আবার সিক্রেট পাসগুলো লাগে। সেটা কীভাবে কালেক্ট করবেন ট্রাস্ট ওয়ালেটের ভিতর থেকে সেটাই আমি সুন্দর করে বুঝিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে? তো এখানে যারা যারা আছেন সবাই ভালো করে ভিডিওটা দেখবেন আর মনোযোগ সহকারে বুঝবেন। ওকে, তো চলেন সর্বপ্রথম আমরা ট্রাস্ট ওয়ালেটে প্রবেশ করবো, ট্রাস্ট ওয়ালেট ওপেন করবো। ওপেন করার পর ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। এটা হচ্ছে আমার ট্রাস্ট ওয়ালেট। এখন হচ্ছে এটা নতুন ভার্সন, ঠিক আছে, আপডেট ভার্সন এরকম। সেক্ষেত্রে আপনাদের আপডেট ভার্সন কী করা লাগবে দেখেন, উপরে নাম শো করতেছে, এই যে দেখেন আমার নামটা শো করতেছে, এই নামের উপরে আপনাকে একটা ক্লিক করা লাগবে। আচ্ছা, নামের উপরে ক্লিক করলেন, নামের উপরে ক্লিক করার পর খেয়াল করবেন এখানে যে আপনার অ্যাকাউন্টটা আছে, ঠিক আছে, অ্যাকাউন্টে দেখেন থ্রি ডট আছে না, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ওকে, আমরা থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পর খেয়াল করবেন এখানে কি লেখা আছে, ম্যানুয়াল। ভালো করে বুঝবেন এখানে কি লেখা আছে, ম্যানুয়াল। এই ম্যানুয়ালে যখন আপনি ক্লিক করবেন, ভালো করে বুঝেন, এই ম্যানুয়ালে যখন ক্লিক করবেন আপনার কাছে log in, trust wallet log in করার সময় যে 6টা পাসওয়ার্ড চায় না, 1 2 3 4 5 6 করে থাকে না, এই যে 6টা পাসওয়ার্ড চাই, এই ম্যানুয়ালে যখন ক্লিক করবেন, ক্লিক করলে পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড যখনই দিবেন তখন দেখবেন যে এখানে আপনার কাছে সিক্রেট পাসগুলো শো করতেছে, ঠিক আছে, সিরিয়াল বাই সিরিয়াল সিক্রেট পাসগুলো কিন্তু শো করতেছে, 1 2 3 4 5 6, এ পাশে 6টা থাকবে, 1 2 3 4 5 6, এ পাশে 6টা থাকবে, ঠিক আছে। যখন হচ্ছে আপনি এখানে খেয়াল করবেন, যখন ম্যানুয়ালি ক্লিক করবেন তখন আপনার কাছে লগ ইনের পাসওয়ার্ডটা চাবে, ট্রাস্ট ওয়ালেট লগ ইন করার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিবেন। তারপর এখানে সিরিয়াল মেনটেন করে কি থাকবে, সিক্রেট পাসগুলো থাকবে, সেটা কি করবেন আপনি সুন্দর করে একে কি লেখা আছে, দুয়ে কি লেখা আছে, তিনে কি লেখা আছে, এগুলো সুন্দর করে খাতায় নোট করে রাখবেন, যাতে পরবর্তীতে যদি ফোনটা হারায় যায় বা পরবর্তীতে যদি বাই চান্স ফোনটা চুরি হয়ে যায় বা পরবর্তীতে ফোনটা যদি নষ্ট হয়ে যায়, তখন কি করবেন, নতুন একটা ফোনে যখন অ্যাকাউন্টটা লগ ইন করবেন তখন এই 12টা সিক্রেট পাসগুলো কিন্তু লাগবে। সিরিয়াল করে লিখতে হবে, একে যেটা আছে সেটা লিখতে হবে, দুয়ে যেটা লেখা আছে 2 নাম্বার সেটাই লিখতে হবে। এইভাবে সিরিয়াল মেনটেন করে কিন্তু আপনি কি লিখে রাখবেন আপনার খাতায়, একে কি লেখা আছে, দুয়ে কি লেখা আছে, এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এভাবে লিখে রাখবেন। অথবা কি করতে পারেন, যে 12টা সিক্রেট পাস আছে এই সিক্রেট পাসের অন্য একটা ফোন দিয়ে ছবি তুলবেন, ঠিক আছে, অন্য একটা ফোন দিয়ে ছবি তুলবেন। অন্য একটা ফোন দিয়ে ছবি তোলার পরে ওই ছবিটা কম্পিউটারের দোকান থেকে পিডিএফ করে বের করে আনবেন। ফোনে রাখা যাবে না সিক্রেট পাসগুলো, ঠিক আছে, ফোনে রাখা রিস্ক। সো কী করবেন, ওই যেটা ছবি তুলবেন ফটোকপির দোকান থেকে সিক্রেট পাসের কি একটা ফটোকপি বের করে আপনার পার্সোনালভাবে ডকুমেন্ট করে রেখে দিবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো এইভাবে আপনারা সবাই সিক্রেট পাস কিন্তু দেখতে পাবেন। আর একটা জিনিস সেটা আমি একবারে বুঝাই দিই, সেটা হচ্ছে কোনো ব্যক্তি আননোন পার্সন বলেন, আপনি যার মাধ্যমে এখানে কাজ করতেছেন বা আপনাকে আপনার ভাই ব্রাদার বলেন, আপনার হচ্ছে কেউ বলেন না কেন, আপনার ক্লোজ যত ক্লোজই হোক না কেন কারোর সামনে এখানে ঢুকবেন না, কাউকে এই ম্যানুয়াল থেকে 12টা সিক্রেট পাস দেখাবেন না, যত ক্লোজ হোক না কেন তার আইডি কিন্তু হ্যাক করেও নিতে পারে। সাপোজ ধরেন আপনার সাথে খেয়াল করবেন আপনি এটা আপনার আপলাইন যিনি আছে ওনার সাথে আপনার অনেক ভালো সম্পর্ক, ফ্রেন্ডলি সম্পর্ক, আপনার কাছের ভাইও হইতে পারে। এখন দেখেন ওনার আইডি যদি একটা প্রতারক হ্যাক করে যদি আপনাকে বলে যে এখানে ঢুকতে, আপনি হয়তো মনে করতেছেন আপনার ভাই বলতেছে, কিন্তু না, কখনো মনে রাখবেন, কখনো মাথায় কখনো বলবেন না যে এখানে ক্লিক করতে, ঠিক আছে? আপনি সবসময় মাথায় রাখবেন এই ম্যানুয়ালে আপনার আপন কেউ যদি বলে এখানে ক্লিক করতে, কখনো এখানে ক্লিক করা যাবে না। শুধুমাত্র আপনি নিজে যখন দেখতে যাবেন, নিজে যখন সিক্রেট পাসগুলো লাগবে তখন আপনি একা একা এখানে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।